কিভাবে পাইব রাসুল তোমার দর্শন, কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ, হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ। কিভাবে পাইব রাসুল তোমার দর্শন, কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ, হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ। কিভাবে পাইব রাসুল তোমার দর্শন, কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। তুমি তো দিনের নবী, আমার মনের ধ্যানের ছবি। তুমি তো দিনের নবী, আমার মনের ধ্যানের ছবি। তুমি ছাড়া বাঁচে না মোর এ দেহ মন, তুমি ছাড়া বাঁচে না মোর এ দেহ মন। কিভাবে পাইব রাসুল তোমার দর্শন, কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ, হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ। কিভাবে পাইব রাসুল তোমার দর্শন, কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। তুমি তো নূর নবী, যাহার তরে সৃজন সবই। তুমি তো নূর নবী, যাহার তরে সৃজন সবই। তোমার তরে পাগল হইল এই ত্রিভুবন, তোমার তরে পাগল হইল এই ত্রিভুবন। কিভাবে পাইব রাসুল তোমার দর্শন, কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ, হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ। কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। তুমি তো দয়ার নবী, নবীদের শ্রেষ্ঠ নবী। তুমি তো দয়ার নবী, নবীদের শ্রেষ্ঠ নবী। তুমি ছাড়া আর কেহ নাই এমন আপনজন, তুমি ছাড়া আর কেহ নাই এমন আপনজন। কিভাবে পাইব রাসুল তোমার দর্শন, কিভাবে পাইব রাসুল তোমার দর্শন। হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ, হৃদ মাজারে বসাইব এই তো আমার পণ, কিভাবে পাইবো রাসুল তোমার দর্শন, কিভাবে পাইবো রাসুল তোমার দর্শন, কিভাবে পাইবো রাসুল তোমার দর্শন।